নাকি দে শুনি নাকি দে শুনি দে নাকি দে শুনি নাকি দে ও গেন্দি প প আমার গুয়ার মধ্যে বিস্ফোট হয়েছে আহা আহা, আমার গুয়ার মধ্যে বিস্ফোট হয়েছে আহা আহা।
আমার গুয়ার মধ্যে বিস্ফোট হইছে আহা আহা, ফোড়ের বিষ
এখানে এই ভাই বসে আছে, এর সাথে হলো মজা নেই দেখি।
তুই গালা
এ সাই ভাই আরে কেন বসে আসুস রে?
এ মন মেজাজ জ্বালান মারে বা, এক দেখি এত জ্বালা পাচ্ছে না, আমার জ্বালা এলে আর না জ্বালাই থাকবো।
লাকি ডে লাকি ডে Sony lucky
সাই ভাই তোর কি জ্বালা হচ্ছে রে?
এই এলে জ্বালা তুই বুঝবি না, আমার মনের দুঃখের কথা তো লাভ নাই, তোরা কি করবে মনের দুঃখের কথা?
ও কো না,
এই না রে,
একসাথে বন্ধু নমাই তুই কই না কাই কব
খাতার মধ্যে কলম
এই না এলে কোয়া যায়
তুই না কলে
নাগে আহা আহা,
না।
এই কো।
কলমের মধ্যে
ও শুন বাচ্চা, আমার
হ্যাঁ
খাতা নাগে
বউ হারাইছে রে, থাই ও দুই দিন ধরে উঠকে আনছি পাইনি।
হ্যাঁ তোর বউ হারাইছে? এটা কেমন কথা? তোর বউ কড়াই গেছে রে?
Sony day lucky day Sony lucky day.
এই জানি না, দুই দিন ধরে উঠকে আনছি, কুতিয়া লাগাছে, উঠকে পাইনি বউ।
না ডাঙ্গে ডুঙ্গে খেতে দিছ?
এই না ডাঙাই নাই, খালি সিনা অল্প মার দিছি
খালি সিন অল্প মাইর দিছি।
দিছি।
হ্যাঁ ওটার জন্য সেন তোর বউ গেছে।
এ ভাই বউড়া আবার কানি দে রে ভাই, যাই হোক বউড়া বুদ্ধি কানি দে।
আরে ভাই দেমু দেমু, এটা কবরেজ আছে না,
এই দেখ ভাই,
ডাইলের বড়া বাজতে তেল নাগে আহা আহা, সনি ডে লাকি ডে সনি lucky day গেন্ডি,
ওই কবরেজ সরাই গেলে সব কিছু কয়া দেব একবারে। তোর যদি চড়াইও হারায় তাও কয়া দেব।
এ ভাই আমার বউড়া নিয়ে দে, তোকে আমি
সনি ডে
আরে ভাই
চার দোকানে দে চা
লাকি ডে সনি
দেমু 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 হ্যাঁ দেমু,
খিলেমু, কি খাবি
lucky day.
হ্যাঁ হব হব হব,
সগে খিলেমু।
হ গেন্ডি প প প গেন্ডি প প প, মাথার মধ্যে গাটার নইছে আহা আহা,
চল রে চল নিয়ে যাই। এ ভাই শুন তো,
কি কর
বুটটা কইরা হাইসা দিছে উহু উহু।
ওই দয়াল কবরেজের বাড়ি কড়াই
দয়াল কবে যেতে পারবি?
সনি ডে সনি ডে লাকি
এরাই তুই জানোস না,
না? আমি কম কম জানি আর কি, এই ভাইয়েরটাই শুনি যাই।
সনি ডে গেন্ডি, সনি ডে লাকি ডে সনি lucky
তুই না আমাকে নিয়ে আসলি আর বউ টানি টানি।
ও শুনি এই ভাইয়েরটাই শুনি যাই, দুজনে মিলে ঝিলে যাই।
day.
হ্যাঁ কর শুনি।
ভাই কত রে কড়াই?
ওই যে নীলখাটা দেখো না, ওর উপায়, ও আর উপায় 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 ছাব্বাড়িটা আছে না, ওই ছাব্বাড়ির কাছাকাছি তার কি গাছের তলে বসে
হ্যাঁ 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 হ্যাঁ,
Sony day lucky
আছে ওরা দেখি।
তাহলে যালে পাওয়া যাবে না?
day Sony lucky day গেন্ডি,
হ্যাঁ পাওয়া যাবে।
তাহলে ভাই দেখা করিও আরেকদিন।
Sony day lucky day Sony lucky day গেন্ডি প প প,
এ তুই ওই মুখ যাস কে? এই মুখ দহন কবিরাজের বাড়ি হয়।
ওই মু চল আগে তো কস না।
গলার মধ্যে উড়না নিছে আহা।
পাসি রে ভাই কতক্ষণ
বাবা কত দূর লাগে, বা কতক্ষণ লাগে,
হয় হয়, এই বহু দূর বাড়ি। এই কর কি রে?
বা কতক্ষণ লাগে?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কড়াই দৌড় মার রে, এই কবরেজ দেখি এত দূর দূর। আয় আয়, এই পাগলার মা আয়, ওই কবরেজ ওই রকম আয় আয়, কবরেজ ওই রকম আয় আয়, সব করে ওই রকম থাকে।
ইরে বাবা কবর পাগলা রে বাবা, এই পাগলা রে বাবা,
বসে বসে বসে। আসসালামু আলাইকুম।
সমস্যা হচ্ছে এরা।
কার সমস্যা হচ্ছে?
এই যে।
বাবা, কি সমস্যা তোমার?
আমি কেন কই যাব? তাহলে তোমার কাছে কে দিন আছে, তুমি কোন?
তাহলে তোমার হাগা হচ্ছে?
রাইট, আমার হাগা হয় নাই, আর কি হাগা হয়ে যাব?
তাহলে মোবাইল হারাইছে কোনটা?
না, মন হারাই নাই। হুজুর, আমার বউ হারাইছে, আমি দুই দিন থেকে বউ কানছি, বউ পাই নাই। আমাকে বউটা বাইক করে দাও, আমার বউ বাইক না দিলে আমি আর থাকতে পারিনি।
ও, এটা সমস্যা।
হ,
হ হ
বউটা দিবা হোক, আমাকে বাইক করে দেওয়ার নাই।
বাবা, তোমার হাত দাও, সেটা মুঠ পাহাও, আমি ঝিড়া ঝিড়া কমে ওড়ে ওড়ে কবে। ও, আর একটা কথা ভুলে ফেলাইলাম।
ও, আর একটা কথা ভুলে ফেলাইলাম।
হুরু পাগলা, কই শুরুই করি নাই।
ধুর পাগলা, আমার শুরু করি নাই।
এই পাগলা, আমার কথাটাকে শুনে আগে,
এই পাগলা, আমার কথা না শুন পাগলা।
আমার কথাই শুনে।
ইস, আমার কথা শুনে।
চুপ হ, চুপ হ, আমার কথাটা বুঝে।
চুপ হ, চুপ হ, কথাটা বুঝে।
কাক নিয়ে যাচ্ছিস রে?
এই কাক নিয়ে আসছিস রে?
এ যাবে না সেটা থাই।
এ দেও অনুসারে থাই।
ইয়া, এ কাক নিয়ে যাচ্ছিস, নিয়ে যা তো।
ইয়া, এ কাক নিয়ে আসছিস, নিয়ে যা তো। এই
এক নিয়ে যা, এক নিয়ে যা।
এক নিয়ে যা, এক নিয়ে যা।
তুই এটা কোন পাগলাক নিয়ে যাচ্ছিস রে?
তুই এটা কোন পাগলা নিয়ে আসছিস রে?
এ নিয়ে যা তো, উঠবো নাকি?
এ নিয়ে যা তো। উপর নাকি?
নিয়ে যাবি না জন্য তুই মার খাবি কোন?
এক দিয়ে দেবে না দিয়ে দেবে না, তুই মার খাবি কোন?
এক জ্বালা আমি কবরে যদি বাদ দিই।
এক জ্বালা আমি কবরে দিবা।
এলাই কোন উঠলে মরবি, এলাই কোন উঠলে মরবি।
এলাই কোন উঠলে মরবি।
গামছা भी खुल गया मेरा लेंटी, ये देखिए।
হ্যালো গাইস, আপনাদের যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন,
আমার গুয়ার মধ্যে বিস্ফোট হইছে, আহা আহা, ভোটের বিষে বাল লাগে না,
আর লাইক করবেন,
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে ফেলেন,
আহা আহা, গেন্দির গালায়া দে, উহু উহু,
এ সাবস্ক্রাইব নয়, সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে ফেলেন।
Lucky day lucky day Sony lucky day
comment করিয়া জানায়ন।
কিসের কমেন্ট?
গেন্দি,
জানাই,
কমেন্ট কমেন্ট।
ও কমেন্ট করে জানায়েন।
লাকি ডে লাকি ডে Sony
আর শেয়ার করবেন,
comment করে জানাই,
lucky day.
আর শেয়ার শেয়ার করবেন, শেয়ার করবেন আমাদের সাপোর্ট করবেন।
ভিডিওটা ভালো লাগলে তাহলে
আর শেয়ার করবেন, শেয়ার শেয়ার।
অবশ্যই সাবস্ক্রাইব।
Bye bye.